এদিকে এদিকে তাকাও, দাঁড়াও।
আস্তে আস্তে।
আস্তে আস্তে, একটু দাঁড়াও দাঁড়াও।
একটা মিনিট, একটা মিনিট ভাই,
এক মিনিট।
এই আরেকটা কেস পানি লে বুলেট। এই আরেক কেস পানি লে, আরেক কেস পানি লে।
দাও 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 দাও, তুমি দাও।
পানি পানি তাড়াতাড়ি।
ঠান্ডা পানি খাওয়া ভালো না।
সিরে মাঝখানে সিট।
ঠিক আছে,
ওকে দাও।
এই প্যাসেঞ্জারটা দিয়ে দেন। দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়াও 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 দাঁড়াও।
একটা মিনিট, একটা মিনিট। যান আপনি, যান আপনি যান। ওই আরেকজনকে পাঠান, যান আরেকজনকে পাঠান।
পানি গুলো, পানি গুলো।
এই স্যালাইন লে, এই স্যালাইন লে।
এই অনুভূতি আসলে প্রকাশ করার মতো নয়, কারণ এই কাজগুলি করার জন্য আমাদের সাবেক এমপি হাজী মোহাম্মদ সেলিম সাহেব এবং ওনার সুযোগ্য পুত্র আমাদের এমপি সাহেব হাজী মোহাম্মদ সোলেমান সেলিম সাহেব আমাদের উদ্বুদ্ধ করেছেন যে আপনারা সাধারণ মানুষের জন্য কিছু করেন, খেটে খাওয়া মানুষের জন্য করেন। যারা এই তাপদাহের মধ্যে রাস্তায় বের হচ্ছে, কেউ কিন্তু অপ্রয়োজনীয় কাজে বের হচ্ছে না, সবাই জীবিকা নির্বাহের জন্য বের হচ্ছে, যার জন্য আমাদের কার্যক্রম। সুতরাং এটা অনুভূতি আমি কোনোভাবে বোঝাতে পারবো না। আর সবচেয়ে বড় কথা যেটা, যতদিন তাপদাহ থাকবে আমরা আবহাওয়া বিশেষজ্ঞদের কথা নিয়ে আমাদের কার্যক্রম চলবে। হয়তো বা কোনো দিন হয়তো ঠান্ডা পড়ে যেতে পারে, কিন্তু তারপরও আমরা আমাদের কার্যক্রমটা চালিয়ে যাব যতদিন তাপদাহ থাকে এবং আবহাওয়াবিদরা আমাদের আবহাওয়াবিদদের খবর নিয়ে আমরা যতটুকু জানবো আমরা ওইভাবে কার্যক্রম চালিয়ে যাব। ডিএমপি পুলিশ কমিশনার মহোদয় হাবিব স্যারের নির্দেশনায় আমি একজন এলওসিসি কমিটির মেম্বার, তো যার কারণে এলওসিসি কমিটি হলো এমন একটা কমিটি, পুলিশ এবং সমাজের লোকজন, সমাজের চিহ্নিত লোকজন যারা সমাজের জন্য কিছু করে তাদের নিয়ে একটা কমিটি করা, যাতে সাধারণ মানুষের সাথে পুলিশ মিশতে পারে। সেটাই কালকে নমুনা আপনারা হয়তো দেখেছেন যে পুলিশের সাথে নিয়ে যেমন ছিলেন থানার ওসি হেলাল সাহেব, সাইদ সাহেব, ওসি অপারেশন আতিক সাহেব এবং দারোগা বিন্দু, কনস্টেবল বিন্দু ছিলেন। তো আমরা পুলিশ আর পাবলিক যে সুন্দর মিশে কাজ করতে পারে, কালকে একজন ব্যবসায়ী ছিলেন আমজাদ সাহেব, যে পুলিশ এবং সাধারণ পাবলিক যে মিশে কাজ করতে হয় কালকে সেটা নমুনা দেখেছেন। এবং এটা হলো আমাদের সংগঠনের প্রোগ্রাম, শেখ রাসেল জাতীয় শিশু কিশোর প্রোগ্রাম, এবং এটা চলতে থাকবে। এটা কারণ আমাদের কেএম শহীদুল্লাহ ভাই, যে আমাদের মহাসচিব, উনি আমাদের বলেছেন তোমরা একটু রাজপথে নামো, কারণ দেখা যাবে তোমারই বাবা মা রিক্সা চালাচ্ছে, তোমারই একটা কর্মীর বাবা রিক্সা চালাচ্ছে, সে যদি একটা পানি আর একটা স্যালাইন পায় তাহলে তার পানি শূন্যতা কাটবে, সে সুন্দর মতো একটু চলতে পারবে। এই আর কি আমাদের প্রত্যাশা নিয়ে আমরা কাজ করে যাব এবং আবহাওয়াবিদ যতদিন বলবে আমাদের কাজটা ততদিন চলমান থাকবে।
তারা এই কর্মব্যস্ততার জন্য বেরোচ্ছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা একটা ছাতা নিয়ে বের হন বা একটা ক্যাপ নিয়ে বেরোন, বাসায় একটু লবণ চিনি পানি মিশিয়ে একটা যেটা আমরা ঘরোয়া স্যালাইন বানাই এর বোতল নিয়ে বের হন। কারণ কি সব জায়গায় তো আর দেওয়া হচ্ছে না, সবাই তো দিচ্ছে না। সুতরাং নিজের সতর্কতা নিজে অবলম্বন করতে হবে। যতটুকু পারুন আপনারা নিজেকে নিরাপদ রাখুন, তাহলে আগামীর ভবিষ্যৎ প্রজন্ম নিরাপদ থাকবে। আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন সাজু, আমি শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ ঢাকা মহানগরের সভাপতি।
আসলে বৈশ্বিক আবহাওয়ার জন্য বৈশ্বিক এই জলবায়ুর তাপদাহ আমাদের দেশেও এসে পড়েছে। তো এই তীব্র তীব্র তাপদাহের ভিতরে যতটুকু শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ কর্তৃক মহানগরের সভাপতি এখানে আছেন, উনি তার অক্লান্ত পরিশ্রমের চেষ্টায় যারা রোদ্রে বেরোচ্ছে তাদেরকে যতটুকু সহযোগিতা করা স্যালাইন পানি দিয়ে করছে। আর আমি সবাইকে বলবো যে আসলে খুব জরুরি প্রয়োজন কাজ না হলে এই তীব্র তাপদাহ বেশি দিন হয়তো থাকবে না। আপনারা বাসা থেকে একটু কম বের হয়ে বাসাতে যদি একটু সময় দেন, প্রয়োজন কাজ হলে বেরোবেন। আর আমাদের মহানগর সভাপতি আলাউদ্দিন সাজু ভাই বলছেন যে যদি খুব বেশি প্রয়োজন হয় একটি ছাতা বা একটি ক্যাপ পরে বের হলে আমার মনে হয় ভালো হয়। ধন্যবাদ।